Hello viewers, আসসালামু আলাইকুম। পোলাও রান্না করতে তো আমরা কম বেশি সবাই পারি, তবে খুব সহজে আর সামান্য উপকরণে কিভাবে পারফেক্টলি ঝরঝরে সুস্বাদু পোলাও রান্না করা যায় সেই রেসিপিটাই আজ আপনাদের সাথে শেয়ার করব। পোলাও রান্নার জন্য আমি এখানে 3 কাপ সুগন্ধি চিনি গুঁড়া চাল নিয়েছি। আমি চালটাকে 20 মিনিট আগে ধুয়ে পানি ঝরাতে দিয়েছিলাম, আর এখন চালটা বেশ ঝরঝরে হয়ে গিয়েছে। এবার আমি একটা হাঁড়িতে পর্যাপ্ত তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা পেঁয়াজ কুচি। আমি পেঁয়াজটাকে বেরেস্তা করব, আর এর জন্য এখানে কিছুটা চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে বেরেস্তার কালারটাও সুন্দর আসে আর টেস্টটাও বাড়ে, তাই চেষ্টা করবেন চিনিটা দেওয়ার জন্য। আমার পেঁয়াজটা ভাজা শেষ, এবার আমি এটাকে তুলে নিচ্ছি। এখন এই তেলের মধ্যেই আমি ধুয়ে রাখা চালটা দিয়ে দিব। একটু নাড়াচাড়া করে কিছু মশলা দিয়ে দিব। আমি এখানে দিচ্ছি 2-3টা দারচিনি, 2-3টা এলাচ, 2টো তেজপাতা, 3টা লং আর কিছু কিশমিশ। কিছুক্ষণ নাড়াচাড়া করে ভাজতে হবে। 4-5 মিনিট ভাজার পরে আমার চালটা ভাজা হয়ে গিয়েছে। আর আমি এখানে অ্যাড করব গরম পানি। আমি এখানে 3 কাপ চাল নিয়েছি, তাই পানি দিতে হবে 6 কাপ, তবে আমি এখানে পানি দিব 6 কাপের থেকে একটু কম। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। 2-3 মিনিট রান্না করব। এবার ঢাকনাটা খুলে এতে দিব হাফ কাপ দুধ, আর সাথে দিচ্ছি 1 টেবিল চামচ চিনি। উপর থেকে 1 টেবিল চামচ পরিমাণ ঘি ছড়িয়ে দিলাম। 4-5টা আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। মরিচটা দিলে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আবারও ঢাকনা দিয়ে 1-2 মিনিট রান্না করতে হবে। ঢাকনাটা খুলে পোলাওটাকে দমে দিব। এর জন্য আমি একটু নাড়াচাড়া করে একটু চেপে ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 8-10 মিনিট। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লোতে থাকবে, আর কোনোভাবেই ঢাকনাটা খোলা যাবে না। আপনাদের হাঁড়িটা যদি পাতলা হয় সেক্ষেত্রে হাঁড়ির নিচে একটা তাওয়া ব্যবহার করবেন। 10 মিনিট পর ঢাকনাটা খুলে আমি পোলাওটা সার্ভ করে নিচ্ছি। দেখে বোঝা যাচ্ছে কতটা ঝরঝরে হয়েছে আর ভাতটাও খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে।
খুব বেশি কিছু প্রয়োজন নেই। আমার কাছে মনে হয় এরকম সাধারণভাবে রান্না করলেও পোলাওটা খেতে অসাধারণ লাগে। এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।